হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখতে দেখতে আরেকটি সপ্তাহ চলে আসলো, দ্বিতীয় সপ্তাহের পুজো আমি শুরু করছি, ইতু মায়ের পুজো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগছে ভিডিওগুলো প্লিজ কমেন্টের দ্বারাই জানাবেন। তো দেখতে থাকুন, আয়োজন চালু করেছি, তো আপনারা দেখুন। আমি এখন ফলগুলো কেটে নিচ্ছি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখছেন ইতু পুজোর কিছু পর্ব, তো সঙ্গে থাকুন, এভাবেই দেখুন, শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগের সাথে জুড়ে থাকুন। তো আমরা প্রথম অগ্রহায়ণ মাসের প্রথম দিন পয়লা অগ্রহায়ণে পুজোটি শুরু করেছিলাম। যারা বন্ধুরা নতুন চ্যানেলে আমার এসেছেন, এখনো পুজোর ব্যাপারটা জানেন না বা দেখেননি আগের ব্লগটি, তো এইভাবেই দেখুন এই ব্লগটি। আজকে আমি দ্বিতীয় সপ্তাহে আমার পুজো আরম্ভ করেছি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জয় মা ইতুর জয়, মা যেন সবার মঙ্গল করেন, ভালো রাখেন। তো দেখতে থাকুন।
জয় মা ইতু মায়ের জয়। তো বন্ধুরা এখন আমি মায়ের পাঁচালিটা পড়ে নিচ্ছি, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই জানাবেন বন্ধুরা কমেন্টের দ্বারাই যে কেমন লাগছে। আর যদি পুজো বিষয়ে কিছু জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। ক্রুদ্ধ হয়ে স্তব্ধ থাকে কপট ব্রাহ্মণ, প্রতিশোধ নিব এর ভাবিল তখন। এক দুই করি দিন গত হয়ে যায়, দ্বিজ আসি মিষ্ট হাসি বলে বলি বলি তাই। দুঃখ কষ্টে দিন আর কাটিবে কেমনে, কন্যাদয়ে রেখে আসি মাসির ভবনে। অন্নের অভাব নাহি সেথা কোনো দিন, সচ্ছল সংসার তাদের কভু না দুর্দিন। পতিব্রতা নারী জানে স্বামীর স্বামী দেবতা, না কহিল স্বামী বাক্যে অন্য কোনো কথা। পতিত বাক্যের শিরে হয় বজ্রঘাত, ঝড় ঝড় দু চক্ষে বহে অশ্রুপাত। নীরবে কান্দিল কত হয়ে নিরুত্তর, অতীব পার্শ্ব দ্বিজ না দিল উত্তর। মায়া মায়া দয়া মায়া বিসর্জি বিসরিয়া দুই কন্যা দুই লয়ে, অবিরাম পথ চলে এই আসি বলে। আর কত দূর বাবা মাসি বা মাসি মাসিমার বাড়ি, কত পথ রহে বলো চলিবারে নাহি। কন্যাদ্বয়ে প্রতি প্রবোধিয়া দ্বিজ তবে কহে, বিশ্রাম লব লহব হেথা দ্রুত বায়ু বহে। জনকের উরুদেশে দোহে রেখে মাথা, হইল তখনই তারা গভীর নিদ্রতা। দুষ্টুমতি পিতা এবে চিনতে মনে মনে, পড়ে থাক দুজনে এই গমন ব্রণে। নিজ উরু হতে শির ভূমিতে রাখিল, পলাইয়া সেথা হতে ত্যাজি দুই মেয়ে। কিছু পরে জাগে তার গভীর রজনী, চারদিকে বাঘ্রাদির কি বিকট ধ্বনি। ভয়ে জড়সড় হয়ে কান্দে দুই বোন, কি করিব এবে মোরা ভাবে অনুক্ষণ। জ্যেষ্ঠ ভগ্না কহে কেঁদে লাভ কি বা হবে, পিঠে খেয়ে কে বা জানে পরাণ যাইবে।
বটবৃক্ষ পাশে অন্য বন কহিয়া গমন, কহে বটবৃক্ষ তুমি যদি নারায়ণ, দাও স্থান দুই বনে গোহরে তোমার, কেটে যাক কালী রাত্রি হইব উদ্ধার। বটবৃক্ষ তখন ওই দুই ভাগ হইল, কোন রূপে কালী রাত্রি সেখানে কাটিল। বনমাঝে দুই বোন ফলমূল খায়, কোন রূপে দুই বোন দিন যে কাটায়। একদিন প্রাতে উঠে বেড়াতে বেড়াতে বহু পথ অতিক্রান্তি দেখে অবিশ্চিন্তে। বিশাল রাজার বাড়ি পথের ওপর, সম্মুখে তার শোভে এক সরোবর। রাজার নন্দন এক ধনুষ্য লয়ে পক্ষী মারে মহাকুম্বন্দে বাড়িতে বাড়িতে। দুই ভগ্নী রাজদ্বারে হইল উপস্থিত, যদি হয় তাহাদের যে কোনো বিহিত। রাজার মনীষী যিনি কন্যা দুটি দেখে, সন্তাসেন তাহাদেরে এলে কোথা থেকে। ভগ্নী দুটি মহিষীরে মাতৃসম্বোধনে আদি অন্ত বলিকে বলিলে যা ঘটেছে বনে। রাজবাড়ি মাঝে ছিল বিধবা ধমনী ব্রাহ্মণী, কন্যাদ্বয় সর্বপিলা রাজার ঘরণী। যতনে ব্রাহ্মণী সদা নিজ কাছে রাহে, অতি সুখে রহে তারা নাহি কোনো দুঃখে। পূর্ণমাস কার্তিকের হয় অবশেষে, বিষ্ণুপদী সংক্রান্তি তাহাতে বিশেষ। ইতু পূজা রাজবাড়ি নানা আয়োজন, ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা বাজে অনুক্ষণ। মাটিতে প্রস্তুত দুই ঘটে স্থাপন, গন্ধ মাল্য দীপ ধুনা নাহি গণনা। হেমন্ত ফুটন্ত গাঁদা ফুলের মালা, রাশি রাশি নিয়ে আসে যত সব বালা। অগ্নি অগ্নি দুটি পুজো পূজা ঘরে যায় আর আসে, ইতু পূজা হেরিবারে বড় সাধ আসে। জয় মা ইতু মায়ের জয়।
তো বন্ধুরা ইতু পুজোর দ্বিতীয় পর্বটি শেষ হলো। তো আগামী পর্বের জন্য আপনারাও ওয়েট করুন, আমিও ওয়েট করছি। আমার তো খুবই ভালো লাগে এই পুজো করতে। আর বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন যদি এই পুজোর ব্যাপারে কেউ কিছু জেনে থাকেন, অবশ্যই জানাবেন। কোনো যদি ভুল ত্রুটি হয় তাও জানাবেন, কোনো যদি ভালো লাগে তাও জানাবেন। এইভাবেই সঙ্গে থাকুন, শিলা আর প্রসেনজিৎ ব্লগ দেখতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট অন্য ভিডিওতে। তো দেখা হচ্ছে, নমস্কার। জয় মা ইতু মায়ের জয়। মা যেন সকল বন্ধুদের ভালো রাখেন, সুস্থ রাখেন। মায়ের কাছে এই মঙ্গল কামনা করি সবার জন্য। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। জয় মা ইতু মায়ের জয়।